সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগস। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি ডিসেম্বর মাসের প্রথম দিন আর 1 তারিখ আজকে। আর এটা হচ্ছে 2025-এর লাস্ট মাস। এই মাসের পর নতুন মাস আসবে 2026, 1 জানুয়ারি আসবে, এটা মাসের পরেই। তো রেডি থাকো, আজকের দিনটা কীভাবে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা ডিসেম্বর 2000 জানুয়ারি
1 জানুয়ারি আসবে, 1 জানুয়ারি একদম।
ওটা তো কিছু ভালো হয়েছে 26 পড়ে গেছে আরে একটু ঘুমো ঘুমাই ঘুমাই।
আর এটা হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ তো। আর এখানে ডিসেম্বর মাসে ঠান্ডা হবে মনে হয়, কেননা বোঝা যাচ্ছে যে কুয়াশা লাগছে আর ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগতেছে, তো রোদ্রু সেরকম লাগছে না, মানে হালকা একেবারে। তার জন্য ডিসেম্বর মাসটা এখানে ঠান্ডা হতে পারে। আর রুমের মধ্যেও একটু একটু ঠান্ডা করছে। আমরা চলে যাচ্ছি আমাদের কাজে, আমাদের কোম্পানিতে টাইম হয়ে যাচ্ছে, টাইম বেশিক্ষণ নেই। আর সবাই যাচ্ছি আজকে। আর একটা কথা তোমাদের জানাতে চাই, আমাদের সাথে রুমে থাকা একজন আজ থেকে কাজে আসবে না, কারণ ও বাড়ি যাবে। আর সেটাকে দেখতে থাকো, ওটাও দেখাবো রুমে গিয়ে, তার সাথেও আলাপ আলোচনা হবে। কিবা বাড়ি যাবে না?
কে
কি নাম ওর? তোমার মধ্যে থাকা যায়,
বাড়ি যাবে?
বাড়ি যাবে তাহলে না? বলেছিলাম না ও বাড়ি যাবে, যে সন্তোষদা বলতেছে ও বাড়ি যাবে। তো কি জানি নাম ওর, কি যেন নাম ওর?
ভিডিও
বিশ্বজিৎ। হ্যাঁ, বিশ্বজিৎ দা বাড়ি যাবে। তো বিশ্বজিৎ সাথে আজকে বিকালবেলা রুমে গিয়ে আলাপ আলোচনা হবে, মজা ঠাট্টা করবো। তো কদিন যেতে পারি?
হয়নি এখনো, কোদিন যাবে
ঠিকঠাক হয়নি তো চলো, ঠিক হয়নি তো শুনবো আজকে রুমে গিয়ে। তো আপাতত কাজে যাই, কাজে ছুটি হোক, তারপরে দেখা হচ্ছে। এই সামনের ভিউটা তোমরা দেখো খালি একবার, তো কি সুন্দর দেখাচ্ছে খালি এখন, কেননা ঠান্ডার সময় কুয়াশা কুয়াশা ভাব আর সেগুলো চেনা যাচ্ছে না। আর যেগুলা যখন ঠান্ডা ছিল না, একটু রোদ্র করছিল, আর তখন সেগুলো একদম চকচক দেখা যাচ্ছিল একদম, আর এখন চেনা যাচ্ছে না, আবছা আবছা লাগছে দেখো।
এইলা দেখা।
হ্যাঁ, আর প্রতিদিন যাওয়া আসা করি এই রাস্তা দিয়েই, কেননা এই আমাদের পাশে এই যে কোম্পানিটা আছে, একবারে কি বলবো,
কাঠবাদামের গাছ দেখিয়ে নাই, কাঠবাদামের গাছ দেখিয়ে নাই।
এই যে এই কোম্পানিটা প্রতিদিন একদম আগে আগেই সাউন্ড শোনা যায় মেশিনের, বন্ধ করে কিনা ভগবান জানে।
এইটা দেখা, এইটা দেখা।
আর বড় বড় জিনিস সবকিছু এখানে বড় বড় জিনিসই তৈরি হয়, মানে কোম্পানির এরিয়া, বুঝতে পারছো। আরে
अरे इधर साला मेरे गांव में होता है इधर।
হালকা করে আগুন তাপাচ্ছি, কারণ হাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে না। এই যে রাজু ভাইয়া, এই হামারা অপারেটর।
8 hours later.
তো আমি কাজ থেকে পেয়ে গেছি ছুটি, কারণ আজকে তাড়াতাড়ি ছুটি পেয়ে গেলাম, টার্গেটে কাজ করছি তার জন্য। আর বাকিদের এখনো কাজের ছুটি হয়নি। আমি চলে আসি আমাদের ফ্ল্যাটের কাছে, সামনেই আমার ফ্ল্যাট। আমার তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, ব্যাগটাকে আমার হাতে, এখন স্নান টান করবো, ফ্রেশ হবো, রেস্ট নেবো, মাছ করবো এখন। আর রুমে ওরা দুইজন কি যে করছে কে জানে। আর ভাইদের এখনো ছুটি হয়নি, কারণ তাদের আজকে মেশিন খারাপ। আমার হয়ে গেল, চলো এখন স্নান করবো।